নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি যে দৃশ্যটি তুলে ধরেছি আপনারা এখন দেখতে পাচ্ছেন, সেটি বেলঘরিয়ার রথযাত্রা উৎসবের একটি দৃশ্য। বেলঘরিয়ায় রথতলায় এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। অনেকেরই হয়তো মনে আছে, আমার চ্যানেলে কিন্তু রথতলার যে জগন্নাথ মন্দির তার কিন্তু একটি ভিডিও আছে। সেখানেই এই রথযাত্রা সম্পর্কে তারা বিশদে বর্ণনা দিয়েছেন। এই রথযাত্রা কিন্তু খুবই নতুন, প্রায় 3 বছর হলো শুরু হয়েছে, কিন্তু নিষ্ঠার কোথাও এদিক ওদিক নেই। আপনারা দেখতেই পাচ্ছেন এলাকাবাসীও খুব উৎসাহিত থাকেন এই রথযাত্রাকে কেন্দ্র করে। এই জগন্নাথ মন্দিরে কিন্তু নিত্য পুজো হয় এবং নিত্য ভোগের ব্যবস্থা আছে। আর রথযাত্রার অনেক আগে থেকেই তো আপনারা আমার ভিডিওতে দেখেছেন যে রথ তৈরির কাজ শুরু হয়ে যায়। এক একটি রথের হাইট প্রায় 29 ফুট 35 ফুট এরকম হয়। তাই রথযাত্রার অনেক আগে থেকেই এইখানে না সাজো সাজো রব হয়ে যায়। আর রথযাত্রাকে কেন্দ্র করে মানে সোজা রথ আর উল্টো রথ, এই দুটি দিন এবং তার মাঝের দিনগুলিতেও তারা নানান অনুষ্ঠান রাখেন। আপনাদের মনে হতে পারে যে উল্টো রথ তো হয়ে গেল, আর এসব জেনে আপনারা কি করবেন, কিন্তু এটি অন্যান্য বছরগুলোর জন্য জেনে রাখা উচিত। এবং এই জগন্নাথ মন্দির কিন্তু আপনারা দর্শন করেও যেতে পারেন এসে, কারণ এখানে ওই যে বললাম নিত্য
আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন রুবিস লাইফ গোজ অনের। আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমার আগে যে রথতলা বেলঘরিয়ার জগন্নাথ মন্দিরের ভিডিওটি ছিল সেটা অ্যাড করে দেব। আপনারা তাহলে বিশদ বিবরণটি পেয়ে যাবেন, কিভাবে এই মন্দিরে আসবেন এবং পুজোর কখন সময় সবটাই, এবং কিভাবে আপনারা ভোগ সংগ্রহ করতে পারবেন।